গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে সব কাজকর্ম সব সারা হয়ে গেছে। কাজ সেরে বাজারে গেছিলাম। বাজার থেকে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পুজো দেবো, ওই জন্য বাজারে গেছিলাম। বাজার থেকে সব কিছু এনেছি, এনে ঘর ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি। না, পুজো দিয়ে আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, একটা সুতির শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। এখন যাব মন্দিরে, মন্দিরে বাবার মাথায় জল ঢেলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ভালো করে সিংহাসনটা পরিষ্কার করেছি, গুপুকে স্নান করিয়েছি, নতুন জামা পরিয়েছি। আর আজকে গুপুকেও ঘি মধু দিয়ে স্নান করেছি, দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর শিব ঠাকুরকেও স্নান করিয়েছি, সব ঠাকুর মুছে নিয়েছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। শিব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপরে মন্দিরে যাবো বলে ফল রেডি করে নিয়েছি। এই যে 5 রকম ফল আছে, তারপরে ছোটো ঘটিটায় গঙ্গা জল আছে, ওটাতে আছে, ওই ঘটিটা আছে দুধ, তিল, ঘি, মধু সব মিশিয়ে নিয়েছি। তারপরে মালা আছে, ফুল আছে, মিষ্টি আছে, দই আছে, ধূপকাঠি আছে, মোমবাতি আছে, সব কিছু। তারপরে এই যে মন্দিরে আজকে দুধ ঢালাতে তোমাদের দেখাতে পারিনি, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল। তো এটা পুজো দেওয়ার পরে আর আমি বাড়ি চলে এসেছি। আমি কথা বলেছিলাম, কিন্তু ভয়েস দিচ্ছি পরে, কারণ আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আমার প্রচুর মাথা যন্ত্রণা করছিল। পুজো দিয়ে বাড়ি এসে সাবু খেয়েছিলাম, অল্পটা সাবু খেয়ে ব্যাস সে আমার প্রচুর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তার জন্য পরে ভয়েস দিয়েছি। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ।